অভিনেতা শন বন্দ্যোপাধ্যায় একজনের সঙ্গে সম্পর্ক গড়েছে, যার ৮ বছরের সম্পর্ক ছিল অন্য একজনের সাথে। একই জানা গেল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিভিশনের জনপ্রিয় মুখ শন বন্দ্যোপাধ্যায়কে ঘিরে ফের শুরু হয়েছে সমালোচনা। সোশ্যাল মিডিয়ায় একের পর এক তির্যক মন্তব্য মুখে পড়লেন অভিনেতা। কারণ বারাণসী বৃন্দাবন ভ্রমণের কয়েকটি সাধারণ ছবি, তবে সেই ছবিতেই কেউ কেউ টেনে এনেছেন অতীতের প্রসঙ্গ। এক নেটিজন লিখেছে, আপনার জন্য এক মডেলের ৮ বছরের সম্পর্ক ভেঙে গেছে, এখন বুঝবেন কর্মফল কাকে বলে। এই মন্তব্যের জবাব দিতে দেরি করেননি শন। নিজের ফেসবুক ওয়ালে ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন, অতিরিক্ত ভালো হওয়া এখন দোষের। আমি কখনো কাউকে আঘাত দিতে চাইনি, কিন্তু এখন মানুষ নিজের সীমা ভুলে গেছে। অভিনেতার এই পোস্ট বোঝা যায় মিথ্যা অভিযোগ আর অবিরাম সমালোচনায় তিনি বেশি মানসিক চাপে আছেন। তবুও শনের পাশে দাঁড়িয়েছে তার অনুরাগীরা। এরপর অভিনেতা লিখেন, আমার ভক্তরাই আমার আসল শক্তি, ওরা পাশে থাকলে সব সামলে নিতে পারবো। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।